Hello Everyon, আসসালামু আলাইকুম। আমরা ফেসবুক থেকে যখনই কোনো long video play করি তখন ওই ভিডিওটা আমাদের কিন্তু শর্টস আকারে কিন্তু চলে আসে। এই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা লং ভিডিও। এই ভিডিওটার উপর যখনই আমি ক্লিক করতেছি তখন এটা কিন্তু আমার সামনে শর্ট আকারে শো হচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু আপনাদেরই হচ্ছে, আমি বুঝতে পারছি। তো এই সমস্যাটা আপনারা কীভাবে সমাধান করবেন, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন ফোন সেটিংয়ে। তো আমি আমার ফোন থেকে ফোন সেটিংয়ে চলে যাচ্ছি। তারপর আপনাদের ফোনে, সবার ফোনে দেখতে পারবেন অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন নামে একটা অপশন, এই অপশনটা থাকবে। তো আপনারা এই অপশনটাতে চলে যাবেন। তো এখানে আসার পর আপনারা দেখতে পারবেন আপনাদের ফোনের অ্যাপসগুলো এখানে দেখতে পারবেন। তো আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের ফেসবুকে যেহেতু সমস্যা, দেন এখান থেকে ফেসবুকের উপর ক্লিক করে দেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবেন স্টোরেজ নামে একটা অপশন। সবার ফোনে কিন্তু এরকম একটা অপশন আছে স্টোরেজ, দেন এটাতে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন ক্লিয়ার কেস নামে একটা অপশন, এটাতে ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে দেখতে পারবেন নোটিফিকেশন নামে একটা অপশন, এটাতে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাদের যতগুলো পারমিশন আছে সবগুলো পারমিশন অন করে দেবেন। তারপরে এখান থেকে নিচে আরও অনেকগুলো অপশন আছে, দেন এগুলো আপনারা দেখতে পারবেন এগুলো অন করা আছে কিনা। যদি এগুলো অফ থাকে তাহলে এগুলো অন করে দেবেন, সবগুলো পারমিশন ওকে করে দেবেন। করে দিয়ে এখান থেকে ব্যাক চলে যাবেন। যাওয়ার পর আপনাদের ফোন থেকে প্লে স্টোর যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করবেন। তো আপনারা প্লে স্টোরে এসে এখানে সার্চ দিবেন ফেসবুক, এখানে ফেসবুক লিখে সার্চ দিবেন। ফেসবুক লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে ফেসবুক অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখান থেকে দেখে নেবেন ফেসবুক অ্যাপ্লিকেশনটা আপনাদের আপডেট করা আছে কিনা। যদি আপডেট করা না থাকে অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন, আর যদি আপডেট করা থাকে তাহলে আপডেট করার দরকার নাই। এখান থেকে আমাদের কাজ শেষ। এখন ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করতেছি। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে দেখতে পারবেন উপরের কর্নারে প্রোফাইল নামে একটা অপশন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই অপশনটাতে ক্লিক করে দেবেন। করার পর এখানে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন সেটিং প্রাইভেসি, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। করার পর এখানে দেখতে পারবেন সেটিং অপশন, সেটিংয়ের অপশনে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন।
এখানে দেখতে পারবেন ট্যাব বার নামে একটা অপশন, পিন আইকন, এটাতে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের দুইটা ইন্টারফেস চলে আসবে, একটা হচ্ছে কাস্টমাইজ the বার, উপরেরটাতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনাদের যেহেতু ভিডিওতে সমস্যা, এখানে ভিডিও অপশন দেখতে পারবেন। দেন ভিডিওর ডান পাশে এখানে অটো নামে একটা অপশন, দেন অটোতে ক্লিক করে দেবেন। করার পর অবশ্যই এখানে আপনাদের এটা অটো থাকবে। তো অটো থাকলে এখান থেকে আপনারা কী করবেন, ভিডিও অপশনটা পিন করে দেবেন। তো অবশ্যই পিন করে দেবেন উপরেরটা, আমি পিন করে দিচ্ছি। পিন করা হয়ে গেলে দেন এখান থেকে আমাদের কিন্তু কাজ শেষ। দেন আমরা এখন ভিডিও প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আমরা যদি এখন কোনো ভিডিও প্লে করি, এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিও চলতেছে। এখন আমার কিন্তু ভিডিওগুলো কিন্তু শর্টস আকারে আর প্লে হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও যেমন চলছে ঠিক তেমনই প্লে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার মতো এইভাবে আপনারা কাজগুলো করে নিলে কিন্তু আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিব, যদি আপনারা আমার ভিডিওটা দেখে আমার মতো এইভাবে করেন তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু শর্টস আকারে আর প্লে হবে না। আমার এই ভিডিওটা দেখে যাদের হয়েছে তাদের তো হয়েছে, আর যাদের হয় নাই তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অথবা আমার এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দিব, সেখানে আমাকে নক করে জানাতে পারেন, আমি আপনাদেরকে সমস্যাটা সমাধান করে দিব যাদের হয় নাই। আর যাদের হয়েছে তারা তো অবশ্যই ভিডিওটা একটি লাইক করে দেবেন এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।